আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এর আগে আমরা সানা 1 শিখছিলাম। আপনারা দেখছেন বিউটিফুল কোরআন ইসলামী মিডিয়া, সাথে থাকার জন্য ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খৈরান। আজকে আমরা সানা 2 শিখব। অনেকে আগেরটা পারেন না, আবার অনেকে ছোটটা পারেন, কিন্তু আপনারা এই ছোটটার চেয়ে বড়টা পারবেন এবং বড়টার অর্থ দেখে নেবেন, ছোটটার অর্থ দেখে নেবেন। দেখবেন বড়টার অর্থ আলহামদুলিল্লাহ অনেক ভালো, বড়টা ব্যবহার করাই সবচেয়ে ভালো বেশি। তারপর যারা বড়টা না পারেন আস্তে আস্তে শিখবেন আর ছোটটা পড়বেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তাহলে আমরা শুরু করি। সিন বা পেশ সুব, এখানে কলকলা হবে, হালি জবর হা একালিপ টান, নুন জবর না, কাব জবর কা, সুবহানাকা, এটা চাপাই বলবেন হাটা। হামজা লাম জবর আল, লাম খারা জবর লম, এখানে একালিপ টান, হামিম পেশ হুম, এখানে চাপাইয়া যেতে ধরতে হবে, গুণ করতে হবে আর কি। মিম জবর মা, আল্লাহুম্মা, ওয়া জবর বা জের বি, হামিম জবর হাম, হাটা চাপাই বলবেন। দাল জের দি, কাব জবর কা, ওয়া বিহামদিকা, ওয়া জবর তা জবর তা, বালি জবর বা, ওয়া তা বা, র জবর রা, কাব সিন জবর কাস, আলিফ বাত, ওয়া তা বা র কাস, বাই একালিপ টান দিবেন আর সব তাড়াতাড়ি বলতে হবে। মিম পেশ মু, কাব জবর কা, মুকা, ওয়া তা বা র কাস মুকা, ওয়া জবর তা জবর তা, আইন আলি জবর আ, চাপাই একালিপ টান, লাম খাড়া জবর লা, এখানে একালিপ টান, জিম দাল জবর জাদ, দাল পেশ দু, কাব জবর কা, জাদ্দুকা, ওয়া জবর লাম আলি জবর লা, ও জবর লাম আলি জবর লা, এখানে তিন আলিফ টান দিবেন। হামজা জরি লাম খাড়া জবর লা, এক আলিফ টান, হা জবর হা, ইলাহা, গয়নি জবর গয়, র পেশ রু, কাব জবর কা, গয়রুকা। এখন আমরা পুরাটা মিলাই। সানা 2, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। যারা যেটা বুঝেন না বারবার টেনে দেখবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, বুঝতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।